أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واستعينوا بالصبر والصلاة. আমার আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা সাহায্য চাও, তোমরা বলে না, তোমরা, আমরা তো সব নামাজে কই ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহ গো, আমরা একমাত্র আপনার গোলামি করি, একমাত্র আপনার কাছেই সাহায্য চাই। এখন আমার আল্লাহ সূরা বাকারার মধ্যে কয়, বান্দারে, তোমরা যে আমার কাছে সাহায্য চাও, সাহায্য চাই সাহায্য চাই কইলেই তো পাইবে না। সাহায্য পাওয়ার লাইনটা বলে দিতেছি, জুরিস না বান্দা, খেয়াল করে শোন। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা সাহায্য চাও সবর এবং সালাতের মাধ্যমে। আল্লাহু আকবার। বান্দারে, আমার ধন আছে, মন আছে, আমি দিতে চাই, কারণ দিলে আমার কমে না। কিন্তু তোমরা যে সাহায্য চাও, সাহায্য পাওয়ার জন্য দুইটা জিনিস লাগব। ওই দুইটা জিনিস যার মধ্যে থাকবে সে আমার সাহায্য পাইবে। জোরে বলেন, কয়টা জিনিস? এক নম্বরে সবর, দুই নম্বরে সালাত। জোরে কন, এক নম্বরে এক নম্বরে সবর, দুই নম্বরে সালাত। আমার আল্লাহ কয়, বান্দা, এই দুইটা জিনিস লাগবে আমার সাহায্য যদি পাইতে চাও। এখন আমরা কি সবর এবং সালাতওয়ালা বান্দা হইতে চাই কিনা? কারা কারা চাই দুই হাত তুলি, নারায়ে তাকবীর। একজনে এক হাত উঠাইছে, তার মানে হাতে রে সোরা ধরা খায় কেমনে? হাত নামান। আমার আল্লাহ বলছেন, আমার আল্লাহ বলছেন, ইন্নাল্লাহ, পড়েন, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। আবার ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। আবার পড়েন, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। এবার বাংলা বলেন, নিশ্চয়ই। কই ব্যাগে কয় না তো? নিশ্চয়ই, নিঃসন্দেহে আল্লাহ রয়েছেন সবরওয়ালাদের সঙ্গে। কার সঙ্গে? সবরওয়ালাদের সঙ্গে। বজরে কন, কার সঙ্গে? আমাগো দেশে আমরা অনুবাদ করি নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। ঠিক নিও ভাই? আমি কিন্তু ধৈর্যশীলদের সঙ্গে আছেন এই তর্জমা করি নাই, এই ট্রান্সলেশন করি নাই। না করার কারণ আছে। বলবেন কারণ কি? কারণ হইল সবর শব্দের অর্থ কেবলমাত্র ধৈর্য নয়, আরো তিনটা মানে আছে। তাইলে মোট মিলাইয়া সবরের মানে হইল কয়টা? ষাটটা। ব্যাটটা রয়েছে জোরে কয় না কন? ষাটটা। আপনারা এখন কোরআনের ছাত্র, ঠিক নেই? আল্লাহর কসম, কোরআনের ছাত্র হইলে দাম কমে না বাড়ে? খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ও আল্লামাহু, এই সার্টিফিকেট আমি দিলাম না নবী দিছে? তাইলে তোমাদের মধ্যে সবচাইতে সেরা হইল তারা যারা কোরআনের হয় ছাত্র না হয় শিক্ষক। আল্লাহু আকবার। তাইলে কোরআনের ছাত্র হইয়া আমার দাম বাড়ছে না কমছে? তা আপনি ব্যাটকা বেসকা ধরি ঠানকা। কোরআনের ছাত্র এখন, এমনকি মুসলিম শরীফের হাদিসে আইছে, কোরআনের ক্লাসে যারা যারা বসে আল্লাহ তার মোকাররাবিন ফেরেশতাদের কাছে গৌরবের সাথে তাদের নাম নিয়ে নিজে আলোচনা করে। আল্লাহু আকবার। আপনার মর্যাদা এই মুহূর্তে কোথায় পৌঁছছে? ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু, মুসলিম শরীফের হাদিসের ইবারত। ভাইও, নিজের দাম কমাইয়েন না। আমার দিকে নজর আছে বন্ধুরা আমার? তাইলে আমার আল্লাহ বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আমি আল্লাহ সবর ওয়ালাদের সঙ্গী। তার মানে যাদের কাছে সবর আছে তাদের সঙ্গে আমি আল্লাহ আছি। এখন সবরের কয়টা মানে কইলাম? আরো জোরে কন। দানিবার গনেন, গনেন, আঙ্গুলে গনেন, করের মধ্যে গনেন। ধৈর্য ধারণ করা, আবার কন, এটা কয় নম্বরে কইলাম? দুই নম্বর অপেক্ষা করা, তিন নম্বর সাহস নিয়ে কাজ করা, চার নম্বর বন্দী হওয়া। কয়টা হইল? আবার কন, ধৈর্য ধারণ করা, অপেক্ষা করা, সাহস নিয়ে কাজ করা, বন্দী হওয়া, কয়টা হইছে? এ সাইডটা কোন শব্দের মানে? সবর। বলেন কোন শব্দ? তাইলে আমার আল্লাহ কয় ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যাদের কাছে সবর আছে আমি আল্লাহ তাদের সঙ্গে আছি, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। ইন্না মানে কোনো সন্দেহ। ভাইয়া আমার দিকে তাকান, তাইলে সবরের এক নম্বর মানি পাইলাম ধৈর্য ধারণ করা। সেই হিসাবে আল্লাহ ধৈর্য ধারণকারীদের সঙ্গে আছেন। যাদের মধ্যে ধৈর্য নাই তাদের সঙ্গে আল্লাহ নাই। আল্লাহ নাই মানে আল্লাহর সাহায্য নাই, দয়া নাই। ওর কথা কয় না, আল্লাহর সাহায্য নাই, দয়া নাই, ক্ষমা নাই। সবরের দুই নম্বর মানে কইলাম অপেক্ষা করা। জোরে কোন, সবরের দুই নম্বর মানে হইল অপেক্ষা করা। কোরআনের সূরা হুজুরাতের মধ্যে সবর শব্দটা অপেক্ষা করার অর্থে ব্যবহার হয়েছে। আল্লাহ তাআলা কয়, কিছু লোক আসিয়া আমার নবীর ঘরের কাছে, বেড়ার কাছে আই, হুজুর হুজুর আসেননি আসেননি। এইভাবে আমার নবীর তো পার্সোনাল লাইফ বলতে একটা জিনিস আছে, ব্যক্তিগত জীবন তো আছে, কিন্তু লাও সাবারো, তারা যদি অপেক্ষা করত, কারণ নামাজের টাইমে তো আমার নবী অবশ্যই মসজিদে আইবে, ওর কথা কয় না। তারা অপেক্ষা করলা কানা খায়ের আল্লাহ, তাইলে ওইটাই তাদের জন্য ভালো হইতো। হ্যাঁ, তারা যাই বেড়ার কাছে যাই হুজুর হুজুর করে, আল্লাহ আয়াত নাজিল করি কয় কারবারটা ঠিক হয় না। লাও সাবারু লাকানা খায়র আল্লাহ, তারা যদি অপেক্ষা করত তাইলে ভালো হইতো। তাইলে এই আয়াতের মধ্যে সবর কথাটা অপেক্ষা করার অর্থে ব্যবহার হয়েছে। সুতরাং ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, নিশ্চয়ই যেই বান্দারা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর পথে কাজ করে, আল্লাহ কইছে ইনতানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, তোমরা যদি আমার দ্বীনের সাহায্য করো নিঃসন্দেহে আমি আল্লাহ তোমাদের সাহায্য করব এবং তোমাদেরকে আমি জমিনে প্রতিষ্ঠিত করব। যেহেতু এটা আমি আল্লাহর ওয়াদা, সুতরাং আমার কাছে তোমরা দোয়া করিবা আর আমিও সাহায্য করব বলে ওয়াদা করেছি। কিন্তু মনে রাখতে হবে যে তোমাকে সবর করা লাগবে, অপেক্ষা করা লাগবে। আমি তো আর তোমাকে চাকরি করি না, যখন কইবা তখন আমি একটা কিছু গড়াই দিতে হইব। ওর কথা কয় না। নবীদের উপর বহু অত্যাচার হয়েছে, নবীর দলের উপর অত্যাচার হয়েছে, কত নবী শহীদ হয়ে গেছেন, গেছেন ভাই?
হায়রে, কোন নবীরে করাত দিয়া দ্বিখণ্ডিত করা হয়েছে, কোন নবীরে জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছে, তারপরও একেবারে খাড়া গজব লগে লগে নাজিল হয় নাই। ফেরাউনের উপরও খাড়া গজব নাজিল লগে লগে হয় নাই, নমরুদের উপরও খাড়া গজব লগে লগে নাজিল হয় নাই, আবু জাহালের উপরও খাড়া গজব লগে লগে নাজিল হয় নাই। কারণ আমি আল্লাহ তোমাকে চাকরি করি না, তোমরা কইলেই যে একটা কিছু গড়াই দিতে হইবে, বরং তোমরা সবর করা লাগবে, অপেক্ষা করা লাগবে। আমার একটা পরিকল্পনা আছে, আমি এই বিশ্ব চালাই তোকে বুদ্ধি লই না, আমার নিজস্ব একটা প্ল্যান প্রোগ্রাম আছে, আমি মোদাব্বেরুল আমরে, আমার সব কিছু প্ল্যান প্রোগ্রাম আছে। আমি যারে তারে যখন তখন ধরি না, হাত বাতি না হইতে ধরি না, ওর কথা কয় না কেন? সুতরাং পাপের পরিমাণ যদি কম হয় এই সময় ধরা হইলে ধরা হইব নর্মাল, ওর কথা কয় না। আর যখন পাপ বাতি হইব তখন ধরা হইব টাইট, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, তখন ভাত রান্ধিয়া খাওয়ার সময় আর পাওয়া যাইব না। আমার দিকে নজর আসেনি রে তো গো। তাহলে সবরের দুই নম্বর মানে কি কইছিলাম? অপেক্ষা করা। মক্কার তেরো বছরে, আল্লাহর কসম একটু আওয়াজ করি কথা কইেন না মনে কষ্ট পাই, মক্কার তেরো বছরে আমার নবীর উপরে অত্যাচার হয়েছে নি? সাহাবায়ে কেরামের উপরে তো হয় না। হ্যাঁ, নবী কি আল্লাহর কাছে তখন দোয়া করে না নি? সাহাবায়ে কেরাম করে না নি? করছে নি? আল্লাহর কসম নবীর জবানের মতো পবিত্র জবান আর কারোর আসেনি। নবীর পর সাহাবায়ে কেরামের চেয়ে বুজুর্গ আর কেউ আসেনি। কিন্তু ওনাকে উপরে দীর্ঘ তেরোটা বছর মক্কার জমিনে যে অত্যাচার হয়েছে, ওনারা কি সবর করে না নি? অন সবরের মানে কি কইবেন? ওমা জোরে কয় না কা? এবার ভাইছে তো বাবা। তাইলে সবরের দুই নম্বর মানে হইল অপেক্ষা করা। এই অপেক্ষা করার মধ্যে দুইটা ফায়দা। একটা হইল যাদের নসিবে হেদায়েত নাই, কি কইছিলাম? যাদের নসিবে হেদায়েত নাই, যার গতি যত বেশি তার ক্ষতি তত বেশি। গরু গাড়ি থেকে পড়লে এমন বেশি সমস্যা হয় না, কিন্তু উড়োজাহাজ অ্যাক্সিডেন্ট হইলে আর শরীরে চিহ্ন পাওয়া যায় না। জ্যোতি গতি যত বেশি ক্ষতি তত বেশি। সুতরাং এই যে সময় অপেক্ষা করা সবরের দুই নম্বর মানে, যদি যারা অপরাধী, এই অপরাধীদের মধ্যে যাদের নসিবে হেদায়েত নাই, তাগরে আল্লাহ ধরা দেওয়ার জন্য তাদের পাপটা বাতি হওয়া লাগে। এই জন্য পাপ বাতি হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হয়। এই হইল এক কারণ। দ্বিতীয় কারণ হইল, মরণের আগ পর্যন্ত কেউ জানে না এই মানুষটা কি ইমানদার অবস্থায় মরবে না বেঈমান অবস্থায় মরবে। এমনও তো হতে পারে যে একটা সেরা কাফেরের আল্লাহ দয়া করিয়া মরণের আগে ঈমান আনার সুযোগ দিয়া দিবে। এমন ঘটনা কি ইতিহাসে হাজারো আছে না নাই? ভাইও, ওহুদের যুদ্ধে একজন ইহুদি, এই লোকটা কট্টর ইহুদি ছিল, কিন্তু খন্দকের যুদ্ধে যখন কাফেররা আসিয়া মদিনা ঘেরাও করে, এই সময় ওই লোকটা নবীজির কাছে আসিয়া কালেমা পড়ল আর বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিলে আমি তরবারি নিয়ে সামনে আগাই। নবীজি অনুমতি দিলেন, উনি সামনে আগাইলেন। এরপরে দেখা গেল যুদ্ধ যখন শেষ হয় ওনার লাশ পড়ে আছে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা লাশ পড়ে আছে, কাফেরেরাও তাদের লাশ হিসাবে ওরে নেয় নাই, আমাগো মধ্যেও কেউ নয়। বললেন, কে? কই যে ইহুদি গোত্রের অমুক লোক। নবীজি বললেন, তোমরা কেউ ছিলে না, সে আমার কাছে কালেমা পড়ে গিয়েছে, সুতরাং সে মুসলমান। এক ওয়াক্ত নামাজ পড়ারও সুযোগ হয় নাই, কিন্তু শহীদ হিসাবে আল্লাহর দরবারে হাজির হইয়া গেছে। ভাইয়া, এই জন্য আল্লাহ তাআলা হযরত ওমরে নবীরে হত্যা করার জন্য তরবারি লইয়া রওনা দিছেননি। কথা জোরে কয় না কেন? কিন্তু আমার আল্লাহ সেই ওমরের হেদায়েত দিয়া ইসলামের খলিফা বানাইয়া দিলেন, দ্বীনের মুজাহিদ বানাইয়া দিলেন। আর আমার নবী বললেন, আমার পরে কোন নবী যদি থাকতো ওমর হইতো নবী। তাইলে আজকে এই দেশে মনে করেন একজন আমার ভাই অথবা আমার ভাতিজা আলেম ওলামার বিরুদ্ধে অনেক চক্রান্ত করেছে, কোরআনের সৈনিকদের উপর অনেক অত্যাচার করেছে, এই লোকটা যদি এই অবস্থায় কোরআনের দুশ্মন হিসাবে, আলেমের দুশ্মন হিসাবে মারা যায়, তাহলে তো লোকটা জাহান্নামে যাবে। আমার একটা ভাই জাহান্নামে যাওয়া, এটা কি আমার জন্য সুখের খবর না দুঃখের খবর? হাজারো অন্যায় করার পরেও যদি আল্লাহ তারে হেদায়েত দেয়, সে যদি তওবা করিয়া কোরআনের পথে আসিয়া যদি অন্তত দুইটা দিনও সময় পায়, একটা দিনও সময় পায়, তাইলে আমার এই ভাইটা জান্নাতি হইয়া গেলে আপনার কোনো হিংসা আসেনি।
এই জন্য সবরের দ্বিতীয় মানে হইল অপেক্ষা করা। যারা আলেম ওলামার বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, তাদেরকেও আমরা বদদোয়া না দিয়ে দোয়া করবো, আল্লাহ সে তো আমার ভাই, বুঝে নাই, আল্লাহ তার দিনের সহি বুঝ দেন, সেও যেন কোরআনের সৈনিক হইয়া যায়। আমি আপনাদের কাছে জানতে চাই, একটু মনের কথাটা কইয়েন, এটা কি সাতখিলনি উপজেলা? এ সাতখিল উপজেলা যারা আলেম ওলামার বিরুদ্ধে আসেনি কিছু? আচ্ছা, ওই লোকগুলো এই বেঈমান অবস্থায় মারা যাইয়া জাহান্নামে গেলে আপনারা খুশি, না কোরআনের পক্ষে আসি জান্নাতে গেলে খুশি? ভাই ভাই ব্যাকে কন, ব্যাকে কন, কোনটা খুশি কন? ওরা কোরআনের পক্ষে আসি জান্নাতে গেলে খুশি না বেজার? কারা কারা খুশি একটু হাত তোলেন, আল্লাহ কবুল করেন। আল্লাহ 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 আল্লাহ, কারোর প্রতি আমাদের হিংসা নাই মাবুদ। আমাদের যেই ভাইরা বুঝে নাই আল্লাহ, যারা ইসলামের বিরুদ্ধে, আলেমের বিরুদ্ধে, আল্লাহ তারপরে আপনি হেদায়েত দিয়ে কোরআনের সৈনিক বানাইয়া দেন। তাইলে সবরের দুই নম্বর মানে কি কইছিলাম? অপেক্ষা করা। সবরের তিন নম্বর মানে হইল সাহস নিয়ে কাজ করা। বলেন, সবরের তিন নম্বর মানে সবর নিয়ে কাজ করা। তাইলে ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ সাহসীদের সঙ্গে আছেন। যারা সাহসী, আমি আল্লাহ তাদের সঙ্গে, আমার সাহায্য তাদের জন্য। যখন আল্লাহর কোরআনের কয়েকটা আয়াতে সবর শব্দটা সাহসের অর্থে ব্যবহার হইছে, ইসরুনা সাবিরুনা ইয়াগলিবুনা আলা মিয়াতাইন মিয়াতুন সাবিরাতুন ইয়াগলিবুনা আলা মিয়াতাইন ফামা আসবারাহুম আলান নার। তিনটা আয়াত কইলাম, এই তিন আয়াতে সবর সাহসের অর্থে ব্যবহার হইছে। আল্লাহু আকবার কয়ও না তারা। সুতরাং সবরের তিন নম্বর মানে হইল সাহস নিয়ে কাজ করা। ময়দানের পরিস্থিতি যাহাই হোক না কেন, একজন ইমানদার সে হবে সবরওয়ালা, সে হবে সাহসী। তার ঘোষণা হবে ইন্না সালাতি, পড়ো না ভাই, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয়ই আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সবই এক আল্লাহ রব্বুল আলামিনের জন্য। বুখারী শরীফে হাদিস আইছে, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার দিকে নজর আসেনি? লাউ ওয়াজাতুমুস সামসামাতা আলা হাযিহি ওয়া আশারা ইলা কিফাহু। হযরত আবু যর গিফারি নিজের গালের দিকে ইশারা দিয়ে কয়, তোমরা যদি ধারালো ছুরি আমার গালের মধ্যে বসাও, আল্লাহু আকবার কয় না, আর যদি বলো অমুক কথা বলতে পারবা না, যদি বলো তাইলে দিমু ফোঁস, ওর কথা কয় না। তোমরা এই ধারালো ছুরি আমার এই ঘাড়ের মধ্যে বসাও, আর দিনের কথা বলতে আমারে বাধা দাও। অজনান্তু আন্নি উনাফিজু কালিমাতান সামিআতুহা মির রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবলা আন তুজিজু আলাইয়া লান ফাজতুহা। আমি আবু যর গিফারি তখন চিন্তা করে দেখব, আমি আমার নবীজি থেকে যেই কথাটা শুনেছি আর যেই কথাটা নবী থেকে শুনছি কিন্তু তোমরা আমারে বলতে দিতে চাও না, আমি একটু ভেবে দেখব যে আমার ঘাড়ের উপরে যেই ছুরিটা রাখছ, ছুরি দিয়ে আমার ঘাড় কাটিয়া আলাদা করার আগে আগে আমার নবী থেকে শোনা কথাটা বলে শেষ করতে পারবো কিনা চিন্তা করব। শুধু এতটুকু, যদি মনে করি আমার ঘাড়টা কেটে আলাদা করার আগে আগে নবী থেকে শোনা কথাটা বলে শেষ করতে পারবো, লান পাজতুহা, আল্লাহর কসম আমি আবু যর গিফারি ঘাড়ের মায়ার জানের মায়া করব না, আমার নবীর কথা বলেই ছাড়বো। সবর কাকে বলে? যখন আসেননি আপনি, তাহলে সবরের তিন নম্বর মানে কি? ওরা ব্যাকে কয় না ভাই। বদরের ময়দানে তিনশো তেরো জন, গোড়া মাত্র দুইটা। এমনকি তিনশো তেরো জনের সবার হাতে নবী একখানা তরবারিও দিতে পারেন নাই। কোন কোন মুজাহিদের হাতে শুকনা খেজুরের ডাল, কাফেরদের হইল বড় বড় তরবারি, আর নবীর সাহাবীর হাতে খেজুরের ডাল। আল্লাহু আকবার কয় না। আমার নবী বিসমিল্লাহির রহমানির রাহিম কইয়া একখান খেজুরের ডাল তুলে দিলেন, এইটা নিয়ে বদরের ময়দানে গেলেন। আর পরবর্তীতে দেখা গেল বড় বড় ভারী ভারী অস্ত্র লইয়া কাফের সৈন্যেরা ওই সাহাবীর দিকে আসে, ওই সাহাবীর হাতে আছে শুকনা খেজুরের ডাল একখান, আর ওই সাহাবীরে আসিয়া কোপ দিবে। এমন সময় মাঝখান থেকে কে যেন এমন এক আঘাত করল ওই কাফেরের পিঠে, কাফেরটা ধড়স করে পড়ে গেল।
তার গোটা শরীরে আঘাতের চিহ্ন। যুদ্ধ যখন শেষ হয়, সাহাবী নবীর কাছে এই কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দেখলাম না বুঝলাম না, সাদা পোশাকের একজন লোক এসে যে কাফেরটা হেভি অস্ত্র লইয়া আমার আক্রমণ করতে আইলো, তার উপর এমন ভাবে আঘাত করল, কাফের ধরাশায়ী করে দিল। লোকটারে চিনলাম না ইয়া রাসূলুল্লাহ, সাদা পোশাকধারী। নবীজি বলে, কেমনে, ওই লোক তো আল্লাহর ফেরেশতা। বন্ধুরা আমার, সেই বদরের ময়দানে তিনশো তেরো জন একরকম নিরস্ত্র মুজাহিদ, তাদের অস্ত্র ছিল সবর। এই বাংলাদেশেও যখন সবরের তিন নম্বর মানে যেটা সাহস, সাহস নিয়ে যখন ময়দানে নামল নিরস্ত্র জনতা আর সশস্ত্র সরকারি বাহিনী, তখন তারা বলতে বাধ্য হইল, স্যার গুলি করি মরে একটা, বাকিগুলো সরে না। ওরা কথা কয় না। ইন্নাল্লাহ, ওরা কয় না ব্যাকে ক ক ক ইন্নাল্লাহ মা সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ সাহসীদের সঙ্গে। ওমা জোরে কয় না, নিশ্চয়ই আল্লাহ। ইসরুনা সাবিরুনা ইয়াগলিবুনা আলা মিআতাইন। আমার আল্লাহ কয়, বিশ জন সবরওয়ালা যদি ময়দানে দাঁড়াইতে পারো, দুইশো জন কাফের উপর বিজয় লাভ করবে। সারা জীবন শুনিয়ে আইছেন সবর মানে ধৈর্য ধরা। কেউ থাপ্পড় একটা মারলে চুপ করিয়া থাক, এটার নাম বুঝছেন সবর। সবরে যে তিন নম্বর মানে সাহস নিয়ে কাজ করা, সেটা বুঝেন না। যদিও কাফেরেরা মারে আর আমি সবর মানে ধৈর্য, আমি আর চুপ করিয়া রইলাম, তাইলে বিজয় কেমনে আসবে? সুতরাং সবর মানে এখানে সাহস। আল্লাহু আকবার কইতেন না। কয়টা গেল? আর আছে কয়টা? একটা। চার নম্বর হইল বন্দি হওয়া। কি হওয়া? সবরের চার নম্বর মানে হইল অ্যারেস্ট হওয়া, বন্দি হওয়া। যদি নাকি আল্লাহর সাহায্য পাইতে হয়, প্রয়োজনে কারাগারে যাব, প্রয়োজনে জেলখানায় যাব, বন্দি হব, কিন্তু বাতিলের সঙ্গে আপোষ করব না। এই যদি হয় সিদ্ধান্ত, তাইলে ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, দ্বীনের সৈনিক যারা কারাগারে বন্দী, নিঃসন্দেহে আমি আল্লাহ তাদের সঙ্গে আছি।
বলবেন হুজুর সবরের মানে যে বন্দী হওয়া, এটা পাইলেন কোথায়? ভাইও খোলো বুখারী শরীফ জেলদে সানি কিতাবুল মাগাজি, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের হাদিসটা বাইর করো, বুখারী শরীফেই পাইবা সবর মানে যে বন্দী হওয়া। সুবহানাল্লাহ। কোতালা খুবাইবুন সবরান, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হলো সবর অবস্থায়, বন্দী অবস্থায়। সবরের চার নম্বর মানে হইল বন্দী হওয়া। সুতরাং যদি বন্দী হওয়াটারে ভয় করো, জেলে যাওয়াটারে যদি ভয় করো, সাহায্য আমার পাইবা না, পাইবা না। কত নবী কারাগারে ছিলেন। হযরত ইউসুফের কারাগারের কাহিনী তো আমার আগেই আলোচনা হইল। এরপরে আমার নবী তো তিনটি বছর মক্কার শিআবে আবি তালেবে বন্দি জীবন কাটাইলেন। আর এই শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি যখন ব্রিটিশেরা ওনারে বন্দি করিয়া মাল্টা দ্বীপে বন্দি করে, কোথায় কোথায়? আমাদের দেশে আগের মুরব্বীরা কালাহিন্না কইত, সেইটাই হলো মাল্টা দ্বীপ। ভূমধ্য সাগরের মাঝখানে দাগি আসামিদের মাঝে আল্লাহর এই বড় বুজুর্গ বান্দা, আল্লাহর ওলি, এত বিরাট আলেম, ওনার নিয়ে সেই ওই দাগি আসামি চোর ডাকাতদের সঙ্গে ভূমধ্য সাগরের মাঝখানে জেগে ওঠা মাল্টা দ্বীপে বন্দি করল। আর আমার আল্লাহর হেকমত ছিল, বড় বড় চোর ডাকাত যেখানে বড় একজন অলিরে নিতে হবে, সেখানে তার মাধ্যমে ডাকাতেরা হবে দিনের সৈনিক। বহু কারাগারের মধ্যে আল্লাহর ওলিরা যখন কারাগারে গেছে, কারাগারের বহু চোর ডাকাত ওই তাদের বুজুর্গি দেখিয়া তারা সেখানে ঈমান আনিয়া তারা দিনের সৈনিক হইয়া বাহির হইছে। সেই ভূমধ্য সাগরের মাঝখানে যেখানে শাইখুল হিন্দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইকে ব্রিটিশরা বন্দী করল, সেই মাল্টা দ্বীপ এখন আলাদা একটা রাষ্ট্র হয়েছে, যেই রাষ্ট্রের রাজধানী হইল ভেলেত্তা। সেখানেও এক শতকরা পনেরো জন এখন মুসলমান। সুতরাং সবরের চার নম্বর মানে হইল বন্দী হওয়া। আর ইন্নাল্লাহ মা সাবিরিন, এটা সবরের যে চার মানি, চার মানিতে সুবহানাল্লাহ। সারা জীবন শুধু একটাই ধরছেন, সবর মানে ধৈর্য ধারণ করা। তাইলে আরো যে তিনটা মানে সেটা যাইবে কোথায়? এবার আমি জানতে চাই সকল অর্থে কি আমরা আল্লাহর সবরওয়ালা বান্দা হইতে রাজি কিনা?
এরপরে আমার আল্লাহ বলছেন ওয়াস্তাঈনু বিসসবরি ওয়াস-সালাহ, সাহায্য চাও সবর এবং সালাতের মাধ্যমে। দুই নম্বর হইল সালাত। কিয়াও সালাত। সালাত শব্দটারও এক মানে, আসল মানে হইল দোয়া। কিয়া? আরো জোরে কন। তাইলে এক নম্বরে কইলাম দোয়া, দুই নম্বরে সালাত মানে নামাজ। কিয়া? তিন নম্বরে সালাত মানে দুরূদ শরীফ, চার নম্বরে সালাত মানে ইস্তেগফার, পাঁচ নম্বরে সালাত মানে রহমত। তাইলে সালাত শব্দের পাঁচটা মানে পাইলাম। ওয়াস্তাঈনু বিসসবরি ওয়াস-সালাহ, বান্দারে সাহায্য যদি পাইতে চাও তাইলে সবর লাগবে আর সালাত লাগবে। তোমার কাছে যদি সবর আর সালাত থাকে তোমার জন্য আমার সাহায্য আছে। তোমার কাছে যদি সবর আর সালাত না থাকে তোমার জন্য আমার সাহায্য নাই। তাইলে এবার আসেন সালাতের আসল মানি এক নম্বর মানি হইল দোয়া। জোরে কন কিয়া? আমরা আল্লাহর কাছে দোয়া করব যে কোনো সময়। নবীজি বলছেন সেল আর দোয়া ও সেলাহুল মোমেন, দোয়া হইল মোমেনের হাতিয়ার। দোয়া কিয়া? না না জোরে কইতে হইব, দোয়া কিয়া?